জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
ভারতবর্ষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে পিছিয়ে পড়া অঞ্চলগুলিকে চিহ্নিত করে সম্পূর্ণতা অভিযান শুরু হয়েছে। ১ জুলাই ২০২৪ থেকে ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত চলবে এই সম্পূর্ণতা অভিযান। লক্ষ্য স্বাস্থ্য, পুষ্টি, কৃষি এবং শিক্ষার উন্নয়ন। এই লক্ষ্যেই এই অভিযানে আমরা পৌঁছে গেছিলাম মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকে। কৃষির উন্নয়ন, মাটির স্বাস্থ্য এবং কৃষকের সার্বিক উন্নয়নের লক্ষ্যেই কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে সম্পর্কে বিস্তারিত শুনবেন।
এই মুহূর্তে আমরা উপস্থিত আছি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের ব্লক সহ কৃষি অধিকর্তার অফিসে। আর এই অফিসে এসে আমরা পেয়েছি সহ কৃষি অধিকর্তা মিশান দাসকে। ওনার কাছ থেকে আমরা এই ব্লকের যে সয়েল হেলথ কার্ড, সেই সয়েল হেলথ কার্ডের বিষয় আমরা জিজ্ঞাসা করব। মিশনবাবু, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে নমস্কার।
নমস্কার সকলকে।
তো প্রথমে একটু জেনে নিই যে আপনার এই ব্লক ভগবানগোলা ১ নম্বর ব্লকে কী ধরনের মাটি,
প্রথমেই বলি, ভগবানগোলা ১ নম্বর ব্লকে আনুমানিক 10,000 হেক্টর কাল্টিভেবল ল্যান্ড অথবা চাষযোগ্য জমি আমাদের আছে। ভগবানগোলা ব্লক এমন একটা জায়গাতে অবস্থিত, তার দুই সাইড দিয়ে ভাগীরথী নদী এবং পদ্মা নদী বইছে। তাই এখানকার পুরোপুরি মাটিটাই মোটামুটি দোআঁশ মাটি, কিছু অংশ বেলে মাটি আছে, আর খুব সামান্য অংশ এঁটেল মাটি পাওয়া যেতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মাটিটাই আমাদের দোআঁশ মাটি বলে আমরা জানি।
কি কি ধরনের ফসল হয় এই মাটিতে?
এই ব্লকে সমস্ত ফসল আমাদের হয়। তার মধ্যে মূলত যে ফসলগুলি হয় সিজন ভিত্তিক, সেগুলো ধান হয় দুটো সিজনে, আমাদের আমন ধান এবং বোরো ধান হয়, পাট হয়, গম হয়, ইদানিংকালে ভুট্টা আমাদের তিনটে সিজনেই চাষ হচ্ছে, সরিষা হয় এবং সময় অনুযায়ী বিভিন্ন যে সবজি চাষ হয় সেগুলোরও কিন্তু ব্যাপক চাষ আমাদের হয়।
তো আপনারা তো মাটি পরীক্ষা করেন, এই মাটি পরীক্ষা করে দেখেছেন যে কি ধরনের ঘাটতি রয়েছে?
কৃষি দপ্তর থেকে অনেক দিন আগে থেকে আমরা মাটি পরীক্ষার স্কিম চালু ছিল। গত বছর থেকে এটা নতুনভাবে আবার চালু হয়েছে, যেটাকে আমরা soil health and fertility scheme বলছি। তো তার আওতায় 2023-24 অর্থবর্ষে আমাদের ভগবানগোলা ১ নম্বর ব্লকে মোট 800টি স্যাম্পেল আমরা কালেক্ট করেছি। স্যাম্পেলগুলি কালেক্ট করার চেষ্টা করেছি এমনভাবে, প্রত্যেকটা মৌজাতে যেমন যে অনুসারে কাল্টিভেবল ল্যান্ড আছে সেই আনুপাতিক হারে কালেকশন করেছি এবং 800টি জমি থেকে আমরা কালেকশন করেছি, তার সয়েল হেলথ কার্ড আমাদের জেনারেট হয়ে গেছে এবং এই বছর আমরা সেই 800 জন চাষিদের হাতে কিন্তু সয়েল হেলথ কার্ডগুলো দিয়ে দিয়েছি। এবার সয়েল হেলথ কার্ড থেকে আমরা যে ব্যাপারগুলো জানতে পারছি যে আমাদের মোটামুটি 90% মাটিতেই কিন্তু জৈব কার্বনের অভাব আছে। জৈব কার্বনের অভাব তার মানে এমন একটি জৈব উপাদান এটা মাটির মধ্যে, যেটি না থাকলে কিন্তু সমস্ত যে আমরা সার প্রয়োগ করি কিংবা মাটির মধ্যে যে খাবার অলরেডি আছে সেগুলো কিন্তু গাছ তুলতে পারে না, মানে গাছের শিকড়ের মাধ্যমে নিতে একটু অসুবিধা হয়। সেই জন্য এটা একটা মোস্ট ভাইটাল ব্যাপার, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাতে জৈব কার্বন আমরা সমস্ত চাষিদেরকে বলবো এই অনুষ্ঠানের মাধ্যমে। এবার জৈব কার্বনের অভাব থাকার পরিপূরক যে আমাদের ব্যবস্থা সেটা হচ্ছে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার যত বেশি পরিমাণে ব্যবহার করা সম্ভব আমাদের করতে হবে, তার কারণ আমরা জানি ইদানিংকালে জৈব সার ব্যবহারের পরিমাণ কমেছে, জৈব সার উৎপাদন কমেছে আমাদের পারিপার্শ্বিক জায়গাতে। তাই সমস্ত চাষিদেরকে অনুরোধ, আপনারা জৈব কার্বন বাড়ানোর জন্য যত বেশি সম্ভব জৈব সার ব্যবহার করুন। এছাড়া আমরা সাধারণভাবে দেখছি সহজলভ্য দস্তা অথবা জিঙ্ক যে ডেফিসিয়েন্সি, এটার কথা আমরা আগে থেকে বলি, কিন্তু এখন পরীক্ষামূলকভাবে প্রমাণিত যে আমাদের অধিকাংশ মাটিতে কিন্তু জিঙ্কের অভাব রয়েছে। তো জিঙ্কের অভাবের জন্য আমরা সরকারি দপ্তর থেকে অনেক সময় সাহায্য করি মাইক্রোনিউট্রিয়েন্ট জিঙ্ক দিয়ে, সেটা মাটির মাধ্যমে দেওয়া যায় এবং যে ফসল আছে জমিতে দাঁড়িয়ে সেই ফসলের উপরেও স্প্রে করা যায়। তো আমরা সমস্ত চাষি ভাইদেরকে অনুরোধ করব তারা যেন সয়েল হেলথ কার্ডের রিপোর্ট দেখে সেই মতো অনুসারে যেন জমিতে মাটিতে অথবা যে দাঁড়িয়ে আছে সে ফসল, সেই ফসলে কিন্তু দস্তা প্রয়োগ করুন। এছাড়া আরেকটা যেটা দেখেছি আমরা সেটা সহজলভ্য বোরন, এটাও একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটারও কিন্তু ঘাটতি আছে আমার অধিকাংশ জমিতে। এই যে 800টি স্যাম্পেল আমরা গত বছর কালেক্ট করেছি এবং পরীক্ষা করেছি, তার মধ্যে আমরা ম্যাক্সিমাম যে নিউট্রিয়েন্টগুলো দেখেছি অভাব আছে, তার মধ্যে তিনটের কথা বললাম আমি, জৈব কার্বন, সহজলভ্য দস্তা এবং সহজলভ্য বোরন। এগুলো কিন্তু আমি চাষি ভাইদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এগুলো কিন্তু জমিতে দেওয়ার একটা ব্যবস্থা করুন। আমরা সাধারণভাবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রয়োগ করি, কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রয়োগ করলে জমির সমস্ত উর্বরতা বৃদ্ধি পায় না এবং গাছও সমস্ত খাবার তুলতে পারে না। তাই এই খাবারগুলো যাতে মানে ভালোভাবে গাছ তুলতে পারে সেই জন্য পরিপূরক হিসেবে আমাদের সহজলভ্য দস্তা এবং বোরনের ব্যবহারটা বাড়াতে হবে। 2024-25 অর্থবর্ষে আমরা নতুন করে স্কিম গ্রহণ করেছি, যেখানটায় আমরা আরও 965টি স্যাম্পেল কালেক্ট করব এবং এই স্যাম্পেলগুলিও গত বছরের মতো আনুপাতিক হারে যে সমস্ত মৌজাতে যত জমি আছে সেই অনুপাতেই আমরা কালেক্ট করব এবং আশা করছি আমরা এই অর্থবর্ষে সাকসেসফুলি এগুলো কালেক্ট করতে পারবো এবং তার যে রিপোর্ট আছে সেটা যত তাড়াতাড়ি আমরা হাতে পাবো তত তাড়াতাড়ি চাষি ভাইদেরকে দিয়ে দেবো এবং চাষি ভাইদেরকে বুঝিয়ে দেবো যে এই রিপোর্টটা কী বলছে এবং সেই রিপোর্টের ভিত্তিতে তারা যেন পরবর্তীকালে চাষ করে এবং চাষে সার প্রয়োগ করে।
এই অনুষ্ঠানে আমরা দুজন কৃষক বন্ধুকে আমরা পেয়েছি, মাটি পরীক্ষা করে যেনারা সয়েল হেলথ কার্ড পেয়েছেন সেই অনুযায়ী কিন্তু সার প্রয়োগ করেন জমিতে। তো আসুন একটু পরিচয় করে নিই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কুতুবুদ্দিন, বাড়ি ভগবানগোলা ১ নম্বর ব্লক।
বাড়ি
আমার নাম পরিতোষ শীল, ভগবানগোলা ১ নম্বর ব্লক, আজমতপুর গ্রাম।
তো আপনারা জমির কি মাটি পরীক্ষা করান?
হ্যাঁ, এই এতে গত এতে দিয়েছিলাম, এই অফিস থেকে গেছিলো লোকজন, এবার মাটি সংগ্রহ করে আনা হয়েছে। এবার রিপোর্ট অনুযায়ী আমাদের জমিতে মাটিতে জৈব সারের ঘাটতিটা বেশি দেখাচ্ছে, আর জিঙ্ক আর বোরন এই তিনটা জিনিসের বেশি অভাব দেখা যাচ্ছে আমাদের মাটিতে। সামনে যে সিজন আমরা ফসলটা তৈরি করব, সেটা এই যেগুলোর অভাব আছে সেটাকে আমরা দিব এবং তার পরিপ্রেক্ষিতে আমরা ফসলে ভালো লাভ পাবো, এটা আশা করছি।
আপনিও মাটি পরীক্ষা করিয়েছেন?
হ্যাঁ স্যার, আমি মাটি পরীক্ষা করেছিলাম। স্যারেরা এখান থেকে গিয়েছিল আমাদের গ্রামে, দিয়ে মাটি আমাদের কালেক্ট করতে বললো, দিয়ে মাটি আমরা নিয়ে এসেছি অফিসে। অফিসে দিয়ে পরীক্ষা হয়েছে। পরীক্ষা করে আমাদের যেটুক মানে প্রবলেম ছিল সেটুকু স্যারেরা বলেছে। প্রচুর পরিমাণে রাসায়নিক সারটা দেওয়ার পরে আমাদের মাটিটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে এখন স্যারেরা বলছে জৈব সারটা ব্যবহার করতে। তো যেমন বলছে জৈব সার পাতা, তারপরে ঝঞ্চা, এগুলোকে চাষ মানে পচিয়ে একটু বেশি করে করতে, হ্যাঁ, সারটা করতে বলছে স্যারেরা।
সবুজ সার যেটা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভগবানগোলা ১ নম্বর ব্লকের বর্ষাতিগোলা গ্রামে। আর এখানে এসে আমরা একজন কৃষক বন্ধুর মুখোমুখি হয়েছি। একটু পরিচয় করে নিই। আপনার নাম?
রানা শেখ।
রানা শেখ। জমি কতটা আছে আপনার?
জমি আমার ১ একর মতো আছে।
এই ৩ বিঘে জমিতে যে চাষ করেন সেই অনুযায়ী কি আপনারা ফলন পান?
আগের দিনে হতো, কিন্তু এই সময় এই যে এই ব্যবস্থায় ফসল ফলানোর ব্যাপারটা মানে প্রায় কষ্টের মতো হয়ে গেছে। কেননা অনেক কিছু জিনিসপত্র সার প্রয়োগ করার পরও যে পরিমাণ আমি ফসলটা পাওয়ার আশা করছি কিন্তু হচ্ছে না।
আর ব্লকে কি কৃষি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করেন?
কেন ব্লকে? হ্যাঁ, কৃষি আধিকারিকের সঙ্গে এসে যোগাযোগ করি, ওনারা ওনাদের পরামর্শ নিয়ে ওনারা বলেন যে তোমার মাটিটা যেটা আছে, এতদিন যে চাষবাস করে আসছো, সে মাটিটার একটু পরীক্ষা করাতে হবে, যে কারণে আপনাদের যে পরিমাণ ফসল আশা করছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে সেই মাটিটা আপনি একবার নিয়ে আসুন আমাদের কাছে, গিয়ে সেটা মাটিটা টেস্ট করাবেন এবং দেখা যাবে কি পরিমাণ কি হয়ে আছে না হয়ে আছে।
তো সেই অনুযায়ী আপনারা কাজ করেছেন, হেলথ কার্ড পেয়েছেন, সেই অনুযায়ী
সেই অনুযায়ী আমরা কাজ করেছি, হেলথ কার্ড পেয়েছি এবং আমরা সেই অনুযায়ী আমরা প্রয়োগ করছি, ফলো করছি। আশা করি সামনের এতে বেশ লাভবান হওয়ার আশা করছি।
আশা করছেন। ভগবানগোলা ১ নম্বর ব্লকের কান্তনগর গ্রামে। আর এই কান্তনগর গ্রামে এসেই আমরা একজন কৃষক বন্ধুর মুখোমুখি হয়েছি। আসুন একটু পরিচয় করি। কী নাম আপনার?
কমল মণ্ডল।
কমল মণ্ডল। চাষবাস করেন?
হ্যাঁ, চাষবাসেরই কাজ।
যে সবজি বা যে পাট হয় সেটা কি আপনি যা আশা করেন, আপনার যে কাঙ্ক্ষিত ফলন সেটা কি পান?
না, সার দিয়ে দিয়ে মাটিটা আমাদের একবারে অম্ল হয়ে গেছে, মানে পুড়ে গেছে, মানে সারে ডবল সার পড়ে যাচ্ছে, তাও আর মানে ভালো হচ্ছে না। দিয়ে গতবার আপনার এই সরকারি কৃষি দপ্তর থেকে অফিসাররা গিয়ে মাটি এনেছিলেন, মাটি পরীক্ষা করেছেন। মাটি পরীক্ষা করার পরে এবার ফসলটা একটু ভালো লাগছে, পাট টাটগুলা।
হেলথ কার্ড পেয়েছেন আপনি?
হ্যাঁ, হেলথ কার্ড পেয়েছে।
আচ্ছা, হেলথ কার্ড পেয়ে সেই অনুযায়ী কি আপনারা সার প্রয়োগ করেন জমিতে?
হ্যাঁ, সে অনুযায়ী সারটা প্রয়োগ করেছি।
তো পেয়ে দেখছেন এখন যে ফসলটা এখন রয়েছে আপনার, এখন তো পাটই রয়েছে নাকি গত বছর বা তার আগের বছর, তার থেকে কি এখন বেটার মনে হচ্ছে?
হ্যাঁ, তার থেকে এবার ভালো আছে, পাটটা ভালো আছে।
পাটটা ভালো আছে,
এবং সরকারি বীজ ছিল, পাটটা খুব সুন্দর হয়েছে, লাল পাট, কিন্তু ফলন খুব দেখছি ভালো আছে, কম সারে আছে এবার।
ভালো আছে।
এতক্ষণ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লক থেকে রেকর্ড করে আনা সম্পূর্ণতা অভিযানের অংশ কৃষি এবং কৃষকের উন্নয়ন, মাটির স্বাস্থ্য এবং তার সার্বিক উন্নয়নের লক্ষ্যেই আমরা কথা বললাম সহকারী কৃষি আধিকারিক এবং বিভিন্ন বেনিফিশিয়ারির সঙ্গে। প্রযোজনা আকাশবাণী মুর্শিদাবাদ।
জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।